তিন স্বামীর আজাইরা মাস্তি, ভুল বোঝাবুঝি আর শেষে গিয়ে পুরো জীবনই বেসামাল হয়ে যাওয়ার ক্লাসিক কমেডি, এটাই Mastiii 4 দু। এই সেই টাইপের সিনেমা যেটা প্লে দিলেই মনে হবে, আচ্ছা দেখি আজকে আবার কোন নতুন ঝামেলায় পড়ে এই তিনজন। শুরু থেকেই গল্পটা এমনভাবে এগোতে থাকে যে দর্শক নিজেরাই বুঝে যান, এই তিনজন যেখানে যায় সেখানেই গোলমাল নিশ্চিত। তাদের প্রতিটা সিদ্ধান্তই এমন অদ্ভুতভাবে ব্যাকফায়ার করে যে আপনি না হেসে পারবেন না। মুভি Mastiii 4, তিন দুর্ভালা স্বামী আর তাদের অনন্ত সমস্যা। গল্পের কেন্দ্রে তিন বন্ধু, মিত, প্রেম আর অমর। তিনজনের জীবনেই একটাই কমন ব্যাপার, তারা ঘরে যেমন সমস্যায় পড়ে, বাইরে গেলেও সমস্যা তাদের পিছু ছাড়ে না। মিত মিত তার স্ত্রীর সন্দেহে একেবারে নাজেহাল। কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলছে, এমনকি ফোন ধরতেও তাকে তিনবার ভাবতে হয়। মিতের জীবনটা যেন এক লাইভ সিসিটিভি সার্ভিলেন্স মোডে চলছে। তার প্রতিটা ভুল বোঝাবুঝি পরে গিয়ে হাসির বাঁধ খুলে দেয়। প্রেম প্রেম একটু শান্ত টাইপ, কিন্তু তার স্ত্রী অতিরিক্ত রীতিনীতি, অনুষ্ঠান নিয়মে বিশ্বাসী। ঘরের ভেতরে প্রতিটা সিদ্ধান্তই যেন এক একটা বড় অনুষ্ঠান। প্রেম বুঝে ওঠার আগেই তার দিনগুলো পরিণত হয় নিয়মকানুনের তেলে ভাজা রুটিনে। তার মুখের অভিব্যক্তি অনেক দৃশ্যে কমেডির মূল জায়গা। অমর অমরকে দেখলে মনে হয় সবচেয়ে স্বাধীন জীবন তারই, কিন্তু আসলে ফাঁদটা আরও গভীর। তার স্ত্রী সমাজসেবায় এতটাই ব্যস্ত যে অমর নিজের ব্যক্তিগত সময় পায় না। ঘরে হাজার মানুষের আনাগোনা, মিটিং, দাতব্য কাজ, সব মিলিয়ে অমর যেন নিজের জীবনের ভিআইপি অতিথি হয়ে গেছে। এরপর আসে একটু মাস্তি করার সেই সিদ্ধান্ত, আর সেখান থেকেই পুরো ধামাকা। তিনজনই ঠিক করল, চলো একটু বাইরে যাই, একটু শ্বাস নেই, একটু ফ্রেশ হই। কিন্তু এই নিরীহ পরিকল্পনাই পরিণত হয় বছরের সবচেয়ে বড় ঝামেলায়। ছোট ছোট মিথ্যে, নিজেদের স্ত্রীকে না বলে বাইরে যাওয়া, একটা ফালতু প্ল্যানের ওপর আরেকটা প্ল্যান, তার সাথে ভাগ্যের বিচিত্র খেলা, সব মিলিয়ে এমন এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয় যে দর্শক নিজেরাই বলে ওঠেন, এভাবে কেউ জীবনে ফাঁদে পড়ে নাকি? এক একটা ভুল এমনভাবে বাড়তে থাকে যে শেষে গিয়ে তাদের তিনজনের জীবন পুরো ওলট পালট হয়ে যায়। আর এই বিশৃঙ্খলা ভালোভাবেই সিনেমাটিকে হাসির এক নতুন লেভেলে নিয়ে যায়। কেমিস্ট্রি, এই ত্রয়ী মুভির আসল পাওয়ার। বিবেক, আফতাব, রীতেশ, এই তিনজন যখন স্ক্রিনে একসাথে আসে, মনে হয় যেন স্ক্রিনের এনার্জি হঠাৎ দ্বিগুণ হয়ে গেল। তাদের পারস্পরিক বোঝাপড়া, কমেডিক টাইমিং, ডায়লগ ডেলিভারি সব মিলে কমেডিটা খুবই স্বাভাবিক লাগে। তাদের মুখের এক্সপ্রেশন, ছোট ছোট ভুল, অকারণে ভয় পাওয়া, সমস্যা লুকানোর চেষ্টা, সব মিলে দর্শকদের হাসতেই বাধ্য করে। হাসির মুহূর্তগুলো ধরতে পারলে মজাই আলাদা। মুভির অনেক দৃশ্যেই এমন কিছু কমেডি আছে যা সত্যিই হাসি চেপে রাখা যাবে না টাইপ। বিশেষ করে যখন তিনজন মিথ্যে থেকে বের হতে গিয়ে আরও বড় বিপদে পড়ে, একে অপরকে বাঁচাতে গিয়ে নিজেদের আরও জটিল অবস্থায় ফেলে, স্ত্রীদের সন্দেহ বাড়তে থাকে আর এই তিনজনের নার্ভাস রিয়াকশন, এসব মুহূর্ত পুরো সিনেমাকে হালকা, মজার আর একদম টেনশন ফ্রি করে তোলে। যা দুর্বল লেগেছে, হাসির ভেতরেও কিছু জায়গায় কয়েকটা খুঁত চোখে পড়ে।
কিছু জোকস একটু পুরানো টাইপের, কিছু দৃশ্য অপ্রয়োজনীয়ভাবে লম্বা, কিছু পরিস্থিতি মনে হয় এটা কাটলেই মুভি আরও স্মার্ট হতো। তবে যেগুলো ভালো, সেগুলো এতটাই ভালো যে এই ছোট খুঁতগুলো চোখে লাগে না। শেষ কথা, যদি আপনি মাথা হালকা করে কোনো সিরিয়াস লজিক ছাড়াই শুধু মজা, হাসি আর রিফ্রেশমেন্ট খোঁজেন, Mastiii 4 অবশ্যই আপনার জন্য উপযুক্ত। যারা ফ্র্যাঞ্চাইজির পুরানো ফ্যান, তাদের কাছে এই সিনেমা আরও মজার লাগবে। আর যারা লজিক হেভি সিরিয়াস গল্প চান, তাদের জন্য এই ফিল্ম নয়, কারণ এই সিনেমা শুধুই বিনোদন, আর কিছু না। এমন হালকা ফুলকা কমেডি ড্রামা মুভির আরও আপডেট, রিভিউ আর মজার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন the world of movies. ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।